আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Julia's Craft and Crochet YouTube চ্যানেলে সবাইকে। তো কুশি কাটার সুন্দর এই নামাজের টুপিটা আমি খণ্ড খণ্ড আকারে আপনাদের মাঝে শেয়ার করছি। আর এখানে কিন্তু দুটো টুপির কাজ চলছে, একটা গুটি সুতো এবং একটা নয়তারি সুতো। তো আমি অফ ক্যামেরায় কিন্তু কাজটা করছি এবং একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে কিন্তু টুপির উপরের অংশের কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে দুটো টুপিরই। এখন শুধু বর্ডার লাইনটা বাকি। এখানে দেখুন দুটো ঘর এসে শেষ হয়ে গেছে এবং এখানে কিন্তু এই যে দুটো ঘর এসে টুপির কাজটা কমপ্লিট করেছি। এখন আমি বর্ডার লাইনটা করব। তো আমি এখানে যেহেতু এই টুপির ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে আমি বর্ডার লাইনটা শুরু করব। আর আমি কিন্তু এখানে 21টা রাউন্ড কমপ্লিট করে নিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে আরও একবার শুরু থেকে গুনে দেখাচ্ছি, খুব ভালোভাবে খেয়াল করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই পর্যন্ত কিন্তু 12টা হয়েছে। আর ডিজাইন এখান থেকে আবারও 13 14 15 16 17 18 19 20 21 22, 22টা রাউন্ড কিন্তু অলরেডি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন 23 নাম্বার রাউন্ড করব। তার জন্য এখানে কিন্তু আগে থেকে জয়েন্টটা কিভাবে করতে হয় দেখিয়েছি। এখন প্রথমে তিনটে চেন করব, 1 2 3। আমি তিনটে চেন করে নিলাম। তিনটে চেন সমান একটা ডাবল কুশি। এখন আর সেম ঘরে কাজ করব না, পরের যে ডাবল কুশিটা আছে সেই ডাবল কুশির ভেতর দিয়ে আমি এখানে একটা ডাবল কুশি করে নিলাম। নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল কুশি। আমি এখন বর্ডার লাইনটা করছি, কাজটা ভালোভাবে খেয়াল করবেন, স্কিপ না করে দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো প্রত্যেকটি ঘরের ভেতর দিয়ে এখানে একটা একটা করে ডাবল কুশি করতে হবে এবং কাজটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। আমি কিন্তু কাজটা ক্যামেরার সামনাসামনি এনে কাজটা করছি। ডাবল কুশিগুলো একটু টেনে টেনে এভাবে করে দিতে হবে। এখন নেক্সট যে ডাবল কুশির উপরে যে চেনের ঘরটা থাকবে সেই চেনের ভেতর দিয়ে কিন্তু কাজটা করতে হবে। একটা একটা করে এভাবে করে প্রত্যেকটি ঘরের ভেতরে ডাবল কুশি করতে হবে। তো এখন আমি কাজটা কন্টিনিউ করে নিব। তো ডাবল কুশি দিয়েই কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক একটা টুপি আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। যে সকল আপুরা কমেন্ট করেছিলেন যে টুপির ডিজাইনটা খণ্ড খণ্ড আকারে দিতে এবং ডিটেলসে দেখানোর জন্য, সে সকল আপুরা আপনারা দেখে নেবেন। আশা করি আপনারা উপকৃত হবেন এই ভিডিওটা দেখে। এখন দেখুন এখানে আমি সবগুলো ঘরে কিন্তু একটা একটা করে ডাবল কুশি করছি, এখানে আর একটা ঘরও স্কিপ করছি না।
আর এখানে দুইটি ঘর বাকি আছে, এই দুইটি ঘরেও আমি দুটো ডাবল কুশি করব। তো বর্ডার লাইন আপনারা একটু যাদের মাথার জন্য তৈরি করবেন একটু দিয়ে নিলে ভালো হয়। এখন এই যে গ্যাপটা চলে এলো, এই গ্যাপের ভেতরে এখন দুটো ডাবল কুশি করতে হবে। একই গ্যাপের ভেতরে দুটো ডাবল কুশি ফাঁকা ঘরের ভেতরে এভাবে করে দুটো ডাবল কুশি করে নিতে হবে। দুটো ডাবল কুশি করার পরে দেখুন এখানে কিন্তু দুটো ডাবল কুশি এসেছে। তো এই দুটো ডাবল কুশির উপরে আবারও দুইটি ডাবল কুশি করতে হবে যাতে গ্যাপ না হয় এবং কাজটা অনেকটা জমাট বাঁধানো হয়, এজন্য কিন্তু কাজটা করতে হবে। তো দুটো ডাবল কুশির উপরে আবারও দুটো ডাবল কুশি করলাম, আবারও একটা গ্যাপ এলো, এই গ্যাপের ভেতরে আবারও দুইটি ডাবল কুশি করে নিলাম। করার পরে এখন এই যে ঘরগুলো আছে প্রত্যেকটি ঘরের ভেতরে একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে। তো এই জায়গাটা আবারও ভালোভাবে খেয়াল করুন। এখানে দেখুন শুরু থেকে কিন্তু আমি একটা একটা করে ডাবল কুশি করে নিয়েছি, একটা ঘরও কিন্তু গ্যাপ পড়েনি। তো এখান থেকে আবারও এ পর্যন্ত আমি একটা একটা করে ডাবল কুশি করে নিয়েছি। করার পরে দেখুন এরকম আবারও চেনের ঘর এলো, ফাঁকা ঘর। তো এই ফাঁকা ঘরটিতে আবারও আমি দুইটি করে ডাবল কুশি করে নিব। যে জায়গায় এরকম চেনের গ্যাপ থাকবে সেই গ্যাপে গ্যাপে কিন্তু দুইটি করে ডাবল কুশি করতে হবে এবং দুইটি ডাবল কুশির পরে আরও দুইটি ডাবল কুশির ঘর থাকবে, তার উপরে কিন্তু আরও দুইটি ডাবল কুশি করতে হবে, যেন একটা ঘরও বাদ না পড়ে, খেয়াল রাখবেন। এখানে দেখুন আবারও দুইটি ডাবল কুশি করে নিয়ে এখন আবারও গ্যাপ চলে এলো, এই গ্যাপের ভেতরে আবারও দুইটি ডাবল কুশি করে নিতে হবে। তো একই নিয়ম ফলো করে আমি এই বর্ডার লাইনের ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট করে নিয়ে তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে। তো বর্ডার লাইনের ফার্স্ট রাউন্ডটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, শেষের অল্প একটু অংশ বাকি রেখেছি, জয়েন্টের অংশটা আপনাদেরকে দেখাবো বলে। তো এখানে যে এই যে দুইটি ডাবল কুশি আছে, এই দুইটি ডাবল কুশির উপরে কিন্তু দুটো ডাবল কুশি করে নিতে হবে। তো দুইটি ডাবল কুশির উপরে এখানে আমি দুইটি ডাবল কুশি করে নিব এবং ফাঁকা ঘরগুলোতে দুটো করে ডাবল কুশি করতে হবে। আগে দুটো ডাবল কুশি করেছি, এখানে আবারও দুইটি ডাবল কুশি করে নিতে হবে। 1 2, দুইটি ডাবল কুশি করে নিলাম। এখন আর কিন্তু আমি একটাও চেন করব না। এখন ফার্স্ট যে তিনটি চেন করেছিলাম আমি সেই 3 নাম্বার চেনের ভেতর দিয়ে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। দ্বিতীয় রাউন্ডের জন্য এখানে আমি আবারও তিনটি চেন করে নিলাম। তো এখানে দেখুন একই নিয়ম ফলো করে কিন্তু আমি এখানে পুরো রাউন্ডেতে একটা একটা করে ডাবল কুশি করে নিয়েছি, একটা ঘরও কিন্তু বাদ পড়েনি। এখন কিন্তু বর্ডার লাইনের 2 নাম্বার রাউন্ডটা শুরু করব। তো 2 নাম্বার রাউন্ডের জন্য প্রথমেই আমি এখানে তিনটে চেন করে নিয়েছি, তিনটে চেন সমান কিন্তু একটা ডাবল কুশি। তিনটে চেন করার পরের যে ঘরটা আছে ডাবল কুশি, সেই ঘরের ভিতরে একটা ডাবল কুশি করে নিব। এবং চিকন সুতোর কাজ একটু দেখতেই পারছেন অনেকটা ঝামেলার কাজ, এজন্য সচরাচর কিন্তু দেয়া হয় না এই কুশি কাটার এই চিকন সুতোর কাজগুলো। তবে আপনারা কিন্তু কুশি কাটার এই সুতোগুলো দিয়ে বাচ্চাদের জামার গলা, ছোট ছোট ফুল এবং কি নামাজের টুপি এগুলো তৈরি করতে পারবেন এবং প্রিয়জনকে গিফট করতে পারবেন।
এখন নিচের রাউন্ডে যে আমি একটা একটা করে ডাবল কুশি করেছি, এখন তার উপরে এখানে 2 নাম্বার রাউন্ডের শুরু থেকে শেষ পর্যন্ত একই প্যাটার্ন অনুসরণ করে কাজ করতে হবে। এখানে একটা একটা করে প্রত্যেকটি ঘরের ভেতরে ডাবল কুশি করে নিতে হবে। এই রাউন্ডে কিন্তু আর কোনো পরিবর্তন হবে না, পুরো রাউন্ডটা জুড়ে কিন্তু একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি এই পর্যন্ত কাজটা দেখাবো। তো এখানে দেখুন নেক্সট যে ঘরটা, এই ঘরের ভেতরে আবারও আমি একটা ডাবল কুশি করলাম। নেক্সট ঘরে একটা ডাবল কুশি, এখানে বর্ডার লাইন আপনারা তিনটেও দিতে পারেন, চারটেও দিতে পারেন, তবে আমি এখানে তিনটি দেব, কারণ আমি আমার প্রথমেই বলেছি আমি টুপিটা তৈরি করছি আমার একটা আব্বুকে দেব এবং একটা বড় ভাইকে গিফট করব। তো মাপ অনুযায়ী এখানে তিনটি, আপনারা যদি যাদের মাথাটা একটু বড় সাইজের তাদের জন্য চারটি নেবেন, সবচাইতে বেটার হবে। তো আমি তিনটি বর্ডার লাইন একটা একটা করে ডাবল কুশি করে নিব এবং একেবারে লাস্ট যে রাউন্ডটা সেটা হলো সিঙ্গেল কুশি দিয়ে ভরাট করে নিতে হবে। প্রত্যেকটি ডাবল কুশির উপরে একটা একটা করে সিঙ্গেল কুশি করতে হবে। তবে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রাউন্ডটা কমপ্লিট করতে হয়। তো এখানে দেখুন এই যে ঘরগুলো আছে, প্রত্যেকটি ঘরের ভেতরে আমি এখন একটা একটা করে ডাবল কুশি করে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো গ্যাপ নেই, এই কারণে প্রত্যেকটি ডাবল কুশির উপরে একটা একটা করে ডাবল কুশি এখানে করে নিতে হবে পুরো রাউন্ডটি জুড়ে। কাজটা কমপ্লিট করে ফিরে আসছি আমি। তো এখানে দেখুন আমি কিন্তু পুরো রাউন্ডটিতে একটা একটা করে ডাবল কুশি করে নিয়েছি। এখানে কিন্তু বর্ডার রাউন্ডের আমার দুটো রাউন্ড প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি অল্প একটু অংশ বাকি রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। তো এই যে ঘরটা আছে, এই ঘরের ভেতরে এভাবে করে ছোট ছোট করে ডাবল কুশিগুলো উঠিয়ে নিতে হবে এবং খেয়াল রাখবেন যেন ঘর এখানে স্কিপ না পড়ে, স্কিপ না হয়ে যায়। এখন নেক্সট যে ঘরটা আছে এই ঘরের ভেতরে আবারও একটা ডাবল কুশি করে নিলাম। প্রত্যেকটি ঘরে একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে, তাহলে কিন্তু এখানে আমার বর্ডার রাউন্ডের দুটো রাউন্ড কমপ্লিট হয়ে গেল। আর এখনও ডাবল কুশির একটা রাউন্ড বাকি, সিঙ্গেল কুশির একটা রাউন্ড বাকি আছে। তো আমি সেটাও আপনাদেরকে দেখাবো। যেহেতু শুরুটা করেছি, যতই কষ্ট হোক আমি কিন্তু কাজটা কমপ্লিট করে দেখাবো। এখানে 1 2 3, যে তিনটি চেন করেছিলাম প্রথমে, সেই 3 নাম্বার চেনের ভেতর দিয়ে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। এভাবে করে কুশি কাটার হুকটাকে দিয়ে ভেতর দিয়ে বের করে আনতে হবে। এখানে ব্যাচ, এখানে আমার বর্ডার রাউন্ডের দুটো রাউন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং দেখুন টুপিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো নেক্সট পর্বে দেখাবো আর দুটো রাউন্ড কিভাবে করতে হয়।